হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা দেখুন, আমি আবারও আজকে একটা অসাধারণ ভিডিও নিয়ে এসেছি। তা ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, আমরা যখন রান্না করি আমাদের রান্নার তেল মশলা বা ভাতের ফ্যান পড়ে আমাদের গ্যাসের চুলাগুলো এরকম নোংরা হয়ে যায়, একদম স্পট পড়ে যায়। আর আমরা আমাদের কাজের চাপের জন্য এগুলো আমরা ঠিকমতো পরিষ্কার করতে পারি না। তা আজকে আমি খুব সহজে এটা আমি পরিষ্কার করব। দুটো চুলা আমি দুটো পদ্ধতিতে পরিষ্কার করে আমি আপনাদের দেখাবো। আর আপনারা চাইলে যেটা হোক আপনারা ইউজ করতে পারেন। তা দুটো খুব সহজ পদ্ধতি, সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা দেখুন, আমার এই চুলোর অবস্থাটা দেখুন। তা প্রথমে আমি এই চুলাটা ক্লিন করব। এই চুলাটা ক্লিন করার জন্য আমি প্রথমে গ্যাসটা আমি জ্বালিয়ে দেবো। তো এইভাবে গ্যাসটা জ্বালিয়ে প্রথমে আমি কী করব, গ্যাসের চুলাটা এভাবে উপর করে নিয়ে চুলার আগুনে, গ্যাসের যে আগুনে এভাবে আমি যে স্পটটা পড়ে আছে আমার চুলায় সেটা এভাবে একটু ভালোভাবে গরম করে নেব। তো এভাবে গরম করে পুড়িয়ে নেওয়ার ফলে কি হবে, যে স্পটটা সেটা ঘষাঘষি ছাড়াই এটা খুব সহজে উঠে যাবে। তা সেটাই আমি আপনাদের দেখাবো। তা দেখুন, তা এইভাবে পোড়ানোর সময় একটা অবশ্যই কাপড় নিতে হবে, না হলে হাতে লেগে যেতে পারে। তো এইভাবে একটা কাপড় নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চুলাটা এইভাবে গরম করে নিতে হবে গ্যাসে নিয়ে। তারপর দেখুন আমার এটা গরম করা হয়ে গেছে। এরপর আমি এটা নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার ফলে দেখুন কতটা স্পটটা কতটা আগলা হয়ে গেছে দেখুন। তারপরে একটা ছুরি বা চামচ সেটাই নিতে পারেন। তা আমি এখানে আলু ছেলার যে ছুরিটা হয় সেটাই আমি নিয়েছি। তা দেখুন, ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু আগা দিয়ে এইভাবে ঘষা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন একদম স্পটটা কীভাবে কত সহজে উঠে যাচ্ছে। দেখুন, কোনো ঘষাঘষি ছাড়াই এভাবে একটু আগা দিয়ে ঘষা দিচ্ছি, দেখুন উঠে যাচ্ছে। আর ভিজিয়ে রাখতেও হবে না কিছু না। তো এইভাবে আপনারাও মোটা স্পট আপনারাও তুলতে পারেন খুব সহজে। আর আমার এখানে কোনো টাকা পয়সাও খরচ হবে না। তারপরে দেখুন আমি একটা পেপার নিয়েছি, কেননা ওর যে ময়লাগুলো ওগুলো পড়ে আমার রান্নাঘরটা নোংরা হতে পারে, সেই জন্য। তারপর দেখুন এভাবে এক হাত দিয়ে ভালোভাবে ধরে একটা কাপড় দিয়ে ধরে তারপরে এভাবে ছুরি দিয়ে বা চামচ দিয়ে এভাবে ঘষা দিলে দেখবেন ময়লা যে স্পট আর যে কানায় কানায় যে মানে কোনায় যে স্পটগুলো যেখানে আমাদের হাত ভালোভাবে পৌঁছায় না, সেই সব জায়গায় এভাবে ঘষা দেবেন, দেখবেন গরম করে নেওয়ার ফলে একদম স্পটগুলো কত সুন্দরভাবে উঠে যাবে।
দেখুন আমি আপনাদের সামনে করে দেখাচ্ছি। এরপরে আমার পুরোটা দেখুন স্পটটা উঠে গেছে। এরপরে যে লালচে ভাবটা আমার চুলার উপরে আছে সেটা ক্লিন করার জন্য আমি একটা কসবাইট যে জালিগুলো হয়, আপনারা তারের জালিও নিতে পারেন। তারের জালিতেও যে মাজনিগুলো হয় তারের, সেগুলোতেও খুব ভালো ক্লিন হয়। তা আমি তারের জালিটা আমার কাছে আপাতত নেই এখন। তা দেখুন আমি এই কসবাইট যে জালিটা এটা দিয়ে ভালোভাবে এটা মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর পরিষ্কার একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। তারপরে দেখুন আমার গ্যাসের চুলাটা খুব সহজে একদম পরিষ্কার হয়ে গেছে, কোনো খাটাখাটনি ছাড়া। তো এই পদ্ধতিটা আপনারাও ইউজ করতে পারেন। এরপরে আমি চলে যাব দ্বিতীয় পদ্ধতিতে। তো দ্বিতীয় পদ্ধতিটা ইউজ করার জন্য এখানে আমার একটা বড় পাত্র নিতে হবে। তো আমি এখানে একটা বড় থালা নিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু নিতে পারেন। তারপর দেখুন থালার ভেতরে আমি এই চুলাটা দিয়ে দিলাম। তা চুলাটা দেওয়ার পরে এর ওপরে আমি দিয়ে দেবো এক চামচ খাওয়ার সোডা। এভাবে এক চামচ খাওয়ার সোডা চারিদিকে এভাবে ছিটিয়ে তার উপরে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। তো এভাবে ভিনিগার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ফেনা উঠছে। তো এভাবে খাওয়ার সোডা আর ভিনিগার দিয়ে আমি একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে এভাবে লাগিয়ে নেব। তো এভাবে চারিদিকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে। লাগিয়ে নেওয়ার পরে আমি এতে দিয়ে দেবো একটু গরম জল। তা আমি জলটা আগে থেকে গরম করে রেখেছি। তা গরম জলটা দিয়ে এভাবে আমি ডুবিয়ে রাখবো। তা এটা 5 থেকে 10 মিনিট আমার এটা ডুবিয়ে রাখতে হবে। তা ডুবিয়ে রাখার পরে আমি 5 থেকে 10 মিনিট পর এটা আমি ফিরে আসছি। তা দেখুন আমার 10 মিনিট হয়ে গেছে। এরপরে দেখুন 10 মিনিট ভিজিয়ে রাখার পরে এটা এই যে মোটা স্পটটা এটা একদম নরম হয়ে গেছে। আর এতে সামান্য একটু এভাবে যদি আমরা ঘষা দেই একদম নরম যে স্পটটা উঠে যাবে খুব সহজে। তা আমি এখানে ওই আলু ছেলার যে ছুরিটা সেটাই নিয়েছি, আপনারা চাইলেন অন্য কিছু নিতে পারেন, চামচও নিতে পারেন। তা নিয়ে দেখুন এভাবে ঘষা দিয়ে মোটা স্পটগুলো উঠে গেছে। এরপর আমি একটা মাজুনি নিয়ে ওপরে যে পাতলা স্পটগুলো দেখুন আপনাদের সামনেই করছি, হালকাভাবে আমি ডলা দিচ্ছি। দেখুন খুব সহজে উপরের যে পাতলা স্পটগুলো খুব সহজে উঠে যাচ্ছে, আর আমার কোনো ঘষাঘষিও এখানে করতে হচ্ছে না। দেখুন ওপরের যে স্পটগুলো সব উঠে গেছে, এর ভেতরে যে হালকা যে লালচে ভাবটা এখনও একটু আছে। তো এটা আমি কি করব, আমি একটা যে তারের মাজনিগুলো হয় সেই মাজনি দিয়ে বা কসবাইট সাবান দিয়ে এটা আমি ভালোভাবে একটু মেজে আমি আপনাদের দেখাবো এটা কতটা ক্লিন হয়। তো এভাবে আপনাদের বাড়িতে যদি কোনো গ্যাসের চুলা থেকে থাকে, তো এইভাবে খুব সহজে এই দুটো পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি আপনারা ইউজ করতে পারেন। এরপরে দেখুন, আমি এটা তারের এই মাজনিটা দিয়ে ভালোভাবে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কতটা ক্লিন হয়, কতটা ঝকঝকে তকতকে হয়ে যায় খুব সহজে। তারপরে দেখুন, আমার গ্যাসের চুলাটা একদম পরিষ্কার হয়ে গেছে, কোথাও একটু ময়লা নেই। তা আমার এই দুটো টিপসের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও চাইলে এভাবে দুটোর মধ্যে একটাই ইউজ করতে পারেন। দেখুন, তা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। অবশ্যই আমার পাশে থাকবেন। বাই।